এগুলো হলো আকন্দ গাছ, যার ইংরেজি নাম ক্রাউন ফ্লাওয়ার বা সোয়ালো ওয়ার্ট, বৈজ্ঞানিক নাম ক্যালোট্রপিস জাইগান্টিয়া। এটি একটা ঔষধি গুণসম্পন্ন গুল্মজাতীয় উদ্ভিদ। এটি প্রধানত ভারত, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কায় দেখা যায়। আকন্দ গাছ সাধারণত রুক্ষ এবং অনাবাদি জমিতে জন্মায়। গাছটি দুধের মতো সাদা রস বা ল্যাটেক্স দেখা যায়, যা খুবই বিষাক্ত কিন্তু ঔষধি গুণসম্পন্ন। এটি মাঝারি আকারের ঝোপজাতীয় উদ্ভিদ। পাতাগুলো মোটা, ডিম্বাকার, নরম তুলোর মতো। ফুল সাদা বা বেগুনি রঙের, দেখতে অনেকটা মুকুটের মতো। গাছ থেকে সাদা দুধের মতো রস বের হয়। এই গাছের যে উপকারিতা সেগুলি হলো, আকন্দের দুধ ফোড়া, চুলকানি, একজিমা, দাঁত বা ঘা ইত্যাদিতে লাগালে উপকার মেলে। পাতা গরম করে ত্বকে সেক দিলে ব্যথা উপশম হয়। শুকনো আকন্দ ফুল গুঁড়ো করে মধুর সঙ্গে খেলে কাশি, হাঁপানি ও সর্দিতে উপকার আসে। আকন্দ পাতার রস গরম পাতা বা ফোলা জায়গায় সেক দিলে আরাম দেয়। তবে এর বিষাক্ত বা অপকারিতাগুলি হলো, আকন্দের দুধ খুবই বিষাক্ত, সরাসরি খাওয়া বিপজ্জনক, চোখে লাগলে মারাত্মক জ্বালা করতে পারে, ফোলা এবং দৃষ্টিশক্তি নষ্ট করে দিতে পারে। অতিরিক্ত ব্যবহার বমি, ডায়রিয়া, মাথা ঘোরা ইত্যাদি সৃষ্টি করতে পারে। গর্ভবতী নারীর জন্য অত্যন্ত ক্ষতিকর, গর্ভপাত ঘটাতে পারে। শিশুদের ক্ষেত্রে এটির ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ।